ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন পুঁজির দালাল, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নব্য ফ্যাসিস্ট। সেই নব্য ফ্যাসিস্ট আজকে শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে, সেই যুদ্ধের উল্টা দিকে শহীদ তাজুলের সংগঠন দাঁড়ায় থাকবে। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে ঢাকা শহরে, সিলেটে, জাহাঙ্গীরনগরে শ্রমজীবী মানুষের পক্ষের যে লড়াই, সে লড়াই জারি রাখবো। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় হকার উচ্ছেদ করলে তার বিরুদ্ধে বুক চিতিয়ে আমরা দাঁড়িয়ে থাকবো। আর জাহাঙ্গীরনগরে নির্মাণাধীন ভবন থেকে শ্রমিক মরে পড়ে গেলে সেই কাঠামোগত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে থাকবো। আজ আনোয়ার হোসেন সুমন সহ আমাদের কমরেডদেরকে সিলেটে গ্রেফতার করা হলে আমরা দাঁড়িয়ে থাকবো। এমনও আমরা বুকে বল নিয়ে সত্যের উপর দাঁড়িয়ে বলবো যে বাংলাদেশের যে শ্রমজীবী মানুষ, তারা বাংলাদেশের ইতিহাসের কাণ্ডারি, তারা লড়েছিল বলেই শেখ হাসিনার সরকার পড়েছিল। তারা যদি জেগে ওঠে, ইউনূসের ইন্টারিমও টিকতে পারবে না। আমাদের যে দৃষ্টি প্রতিবন্ধী ভাইরা দাঁড়িয়ে আছেন, বোনরা দাঁড়িয়ে আছেন, তারা তাদের চাকরির জন্য, তাদের কর্মসংস্থানের জন্য আন্দোলন করছিল। সেই আন্দোলনকে দমানোর জন্য শাহবাগে একটা ব্লকেড দিয়ে রাখা হয়েছে। সেই শাহবাগে ব্লকেডের কারণে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি জ্যাম দেখতে পাচ্ছেন। তাহলে যেই ফাটাকেষ্টরা শ্রমজীবী মানুষের পেটে লাথি মারতে দুইবার ভাবে না, তারা যায় ব্লকেটটা সরাক, সরাক না ব্লকেটটা, দেখি কত ক্ষমতা। আসলে তারা তা করবে না, কারণ তারা দিন শেষে মালিক পক্ষের পুঁজিপতিদের দালাল, দোসর এবং বাংলাদেশের শ্রমজীবী মানুষের শত্রু।